আসসালামু আলাইকুম গাইস, Dzień dobry। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আমরা আজকে পলিশ অ্যালফাবেট শিখব। পলিশ অ্যালফাবেট মোট বত্রিশটি, আজকে আমরা ষোলোটি শিখব। পরের ভিডিওতে আমরা বাকি ষোলোটি জেনে নিব। পলিশ অ্যালফাবেটের সাথে এখন আমরা পরিচিত হব। আ, অ, বে, সে, চ, D, E, L, F, G, H, I, J, K, L, L। Next ভিডিওতে আমরা বাকি ষোলোটি জেনে নিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। Bye bye, do widzenia।